কি পাওনি মানে? এ, স্যারের বাবাকে তোমরা খুঁজে পেলে না? এই সারাটা দিন তোমরা কি করলে তাহলে? এ, এ, মোটামুটি পুরো বারো ঘন্টা তোমাদেরকে সময় দিয়েছি, বারো ঘন্টার ভেতরে একজন সাধারণ মানুষকে তোমরা খুঁজে বের করতে পারলে না। তোমরা কিসের বডিগার্ড হলা? হ্যাঁ, কিসের বাউন্সার হলা তোমরা?
থাক মন্ডল বাবু, এদের উপরে রাগ করতে হবে না, এদের কোনো দোষ নেই, ওরা পায়নি তো কি বলবে।
না স্যার, আপনি একদম চিন্তা করবেন না, মানে কি আমাকে কিছুক্ষণ সময় দিন, আমি কথা দিচ্ছি আপনাকে, আমি আপনার বাবার সঙ্গে আপনাকে দেখা করাবো মানে করাবো, বুঝতে পেরেছেন? আপনার বাবাকে আপনার সামনে হাজির করাবো মানে করাবো, পাতাল থেকে হলে পাতাল থেকে, বুঝতে পারলেন? এই যে তোমরা তোমরা আমাকে বলো তো, এই যে স্যারের বাবাকে তোমরা খুঁজেছো, এই কোন কোন জায়গাটাতে এক্স্যাক্টলি তোমরা খুঁজেছো, কোন কোন এরিয়াটাতে খুঁজেছো একটু বলো তো দেখি।
ওই তো স্যার, এই যে দক্ষিণ পাড়ার চার পাঁচটা খুঁজলাম, কচুরমুড়ি গ্রাম আজ তো খুঁজে পড়লাম, কচুরমুড়ি পরে নরিমুড়ি গ্রাম এটাও খুঁজে পড়লাম, এরপরে এই মোটামুটি খনকপুর গ্রাম এটাও খুঁজে পড়লাম, এরপর টেস্টার ড্রাইভ গ্রাম এটাও খোঁজা হয়ে গেছে, তারপরে মোটামুটি পশ্চিমবঙ্গে পুরো এলাকা খোঁজা হয়ে গেছে, বুঝতে পেরেছেন? কেউ কাউকে দেখিনি। স্যারের বাবার ফটো মোবাইলে দেখিয়েছিলাম অনেকজনকে, যারা চিনতেই পারে না, বুঝতে পেরেছেন? মাথায় কোনো কাজ করছে না যে কোন দিকে গিয়ে খুঁজবো, কোন দিকে গিয়ে খুঁজলে মোটামুটি স্যারের বাবার দেখা পাবো।
বলছি যে তোমরা যতগুলি গ্রামের কথা বললে, যতগুলি জায়গার কথা বললে, এখানে তো একটা নাম মিসিং আছে। এই মোটামুটি বটেরতল গ্রাম বলে একটা গ্রাম আছে, এটা খুঁজিছো? এই বটেরতল গ্রাম অনেক বিশাল বড় এরিয়া নিয়ে একটা গ্রাম, বুঝতে পারলে? এখানে খুঁজিছো?
মানে বটেরতল গ্রামে, এটা আবার কোন গ্রাম? কোন গ্রামের কথা বলছেন আপনি?
আরে স্যার, আপনাদের গ্রামের উল্টো দিকে পশ্চিমবঙ্গে পড়ে এই একটা গ্রাম, বুঝতে পেরেছেন? অনেক বিশাল এরিয়া নিয়ে বটেরতল গ্রাম। ওই গ্রামটাতে খুঁজলে মোটামুটি আমার লাগে মোটামুটি আপনার বাবা ওই গ্রামেই আছেন।
লাগে মানে? ব্যাপারটা তো বুঝতে পারলাম না ঠিক। হ্যাঁ গো, নেপতানিল হয়ে গেছে, এ ব্যাপারটা তো বুঝতে পারলাম না। ও মন্ডল বাবু, আপনার লাগতেছে মানে আপনি এত গ্যারান্টি হয়ে কেমন করে কথা বলতে পারলেন যে আমাদের গুগুদা এই বটেরতল গ্রামেই আছে?
আরে দাদারা, আমার কথা আর একদম ভুল অর্থ বের করবেন না, বুঝতে পেরেছেন? আমি কি বলতে চাইছি একটু বোঝার চেষ্টা করুন। এই যে বডিগার্ড যে বললো আশেপাশে সব গ্রাম গঞ্জ এলাকা শহরবাসী সব ছানবিন করা হয়ে গেছে, অথচ স্যারের বাবার কোনো সন্ধান পেলেন না। তাই আমার মাথায় একটা খটকা মারলো, শুধুমাত্র এই বটেরতল গ্রামটাই বেঁচে রয়েছে, ওই গ্রামেই নিশ্চয়ই মোটামুটি স্যারের বাবা পাবেন, বুঝতে পেরেছেন? স্যারের বাবা ওই গ্রামেই খুঁজলে বেরোবে, দেখেন।
হ্যাঁ এটা তো হতে পারে। না আপনার কথা তো ঠিক আছে, যুক্তি আছে আপনার কথাতে।
তাহলে স্যার এদেরকে একটু বলে দিই যে বটেরতল গ্রামে গিয়ে একটু দেখাশোনা করতে, মোটামুটি একটু ছানবিন করতে, আপনার বাবার খোঁজখবর নিতে। বলছি কি, এই যে আপনারা এক্ষুনি মোটামুটি স্যারের বাবার খোঁজার সন্ধানে বটেরতল গ্রাম উদ্দেশ্যে রওনা হও, বুঝতে পেরেছো? মোটামুটি এক তন্ন তন্ন করে খুঁজে বের করবা। আমাদের কিন্তু স্যারের বাবাকে চাই মানে চাই, বুঝতে পেরেছো?
বলছি কি ভাইপো, আমি বলি কি এদের সাথে আমিও যাই, বুঝতে পেরেছিস? এরা হয়তো বা এই গুগুদাকে চিনতেও পারবে না, বুঝতে পারলি? মোবাইলে কতবার ফটো দেখাবে, আমি হয়তো গেলে একটু সাহায্য হবে। তুমি যাবা কাকা? আরে হ্যাঁ যাবো, মানে এই গুগুদাকে খুঁজে বের করতেই হবে, বুঝতে পেরেছিস? কতদিন হলো ওনার চেহারাও দেখিনি আমি, বুঝতে পারলি? ওনার সাক্ষাৎ করতেই হবে। আমি যাই, আমি যাই, তুই আর ঢেপা এখানে থাক। বলছি কি ও ফুটোদা, আমিও যাই তোমার সঙ্গে, এ মোটামুটি আমিও গেলে একটু সাহায্য হবে না? তুই যাবি আমার সঙ্গে? কিন্তু সকালবেলা যে তুই এই গুরুত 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 করে চার পাঁচবার শুধু হেগেছিস, তোর পেট যে পাতলা পায়খানা ছুটেছিল, মোটামুটি পেট ঠিক হয়েছে? ওরে আমি তো ভুলেই গেছি, আমার পেটে পাতলা পায়খানা ছুটেছিল, পেট খারাপ। না না তুমি যাও, আমি বরঞ্চ এখানেই থাকি, বুঝতে পারিছো? মোটামুটি আমার পেটের কন্ডিশন একটা খুব সুবিধার নয়, যখন তখন মোটামুটি নয় এন্ট্রির মতো একবার ছুটে যেতে পারে, বুঝতে পারলা? লুঙ্গি পুঙ্গি ভরে যাবে। না না তুমি যাও, আমি আর যাচ্ছি না। আরে বাবা তোমরা গেলে যাও, না গেলে যেও না, এদেরকে তো যেতে দাও। তোমাদের কত মতো শেষ হয়েছে নাকি?
না না যাচ্ছি যাচ্ছি। এ ভাই তুই চিন্তা করিস না, একদম টেনশন করিস না, আমরা দুই কাকা আছি না তোর পাশে, তুই টেনশন করছিস কেন বলতো? আমরা থাকতে তুই টেনশন করিস কেন? আমরা তো আছি, তুই চিন্তা করিস না। বলছি কি, চলুন চলুন। বলছি কি কাকা, এ বাবার কোনো সন্ধান পেলে আমাকে একটা ফোন করো কেমন? আরে একদম ভাইপো একদম, একবারে সঙ্গে সঙ্গে গুগুদার দেখা হলেই এই মোটামুটি ভিডিও কল করবানি, বুঝতে পারছিস? কেন করিস রে, এ পেটের মধ্যে আবার খসর মতো শুরু হয়ে গেছে, বাবারে বাবা। বলছি ভাইপো, এ তোরা ঘরে যা, মোটামুটি আমি আসছি, একটু হেগে আসি, পাতলা পায়খানা ছুটিছে। ধুর ব্যাং, ভাল লাগে না এদেরকে নিয়ে কোথায় যে যাই আমি। এরা একজন পড়িছে মোটামুটি হাগা নিয়ে, আর একজন গেল তো কি যে করবে ভগবান জানে। মোটামুটি বাবা সন্ধান পেলে তো ভালো, না হলে কোথায় যে খুঁজবো কিছু তো বুঝে পাচ্ছি না। পুরো দেশ বিদেশ পুরো খুঁজে হয়ে গেছে, বাবার সন্ধান পেলাম না। এখন শেষ মাত্র এই শেষ আশা ভরসা এই কচুরমুড়ি গ্রাম ছেড়ে এই বটেরতল গ্রামটা রইলো। এই বটেরতল গ্রামে যদি না পায় তাহলে?
বলছি স্যার, আপনি একদম চিন্তা করবেন না, আপনার বাবাকে ওরা পেয়ে যাবে, বুঝতে পেরেছেন? মোটামুটি এই বটেতল গ্রামে পাবে, নিশ্চয়ই পাবে, আপনি একদম চিন্তা করবেন না, আমরা আপনার পাশে আছি।
পাদু, এ কি তরি দেবী, আপনি এখানে হঠাৎ আজকে আমার বাড়িতে, এ কি মনে করে? আর হাতে ওটা কি? আরে বাবা দাঁড়া দাঁড়াও, একসাথে এত প্রশ্ন, এত প্রশ্ন হলে আনসার কেমন করে দেব? বলছি বলছি।
এই যে ম্যাডাম, আপনি কে?
এই যে মিস্টার, একদম সাবধানে কিন্তু, বুঝতে পেরেছেন? ফার্স্ট এন্ড লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ওনার সঙ্গে নরম করে ব্যবহার করুন, বুঝতে পেরেছেন? হেসে কথা বলুন, এত রেগে কথা বলছেন কেন? হ্যাঁ, উনি আমার বন্ধু, খুব কাছের বন্ধু, বুঝতে পেরেছেন?
ও স্যার, ক্ষমা করবেন স্যার, আমি চিনতে পারিনি আসলে, মোটামুটি I am extremely sorry ma'am.
বলছি তরি দেবী, কি হয়েছে বলুন তো আজকে হঠাৎ আমার বাড়িতে কি মনে করে? আর আপনি ভালো আছেন তো? হ্যাঁ হ্যাঁ আমি ভালোই আছি। মোটামুটি তোমার সঙ্গে একটু দেখা করার জন্য এসেছি। এই মোটামুটি হাসপাতাল থেকে যাওয়ার পর থেকে তো তোমাকে ফোন দিয়ে পাচ্ছি না, তোমার ফোন তোমার কাকা তুলে কাকা তুলে বলে তুমি অনেক ব্যস্ত, তুমি কথা বলতে পারবে না, হেমকা ডেমকা কত বাহানা। তাই আজকে সোজাসুজি কথা বলার জন্য চলে এসেছি, বুঝতে পেরেছো? এই একটু টুকটাক কাজকর্মে একটু ব্যস্ত ছিলাম, তাই একটু ফোনটা তোলা হয়নি। বলুন কি হয়েছে কি? আর এইরকম একটা কেক নিয়ে কি হয়েছে, ঘটনাটা কি একটু খুলে বলুন তো দেখি। আরে বাবা, আজকে আমার বার্থডে, বুঝতে পেরেছো? আজকে আমার জন্মদিন, তাই মোটামুটি এই কেক নিয়ে তোমার কাছে আসলাম আর কি। যদি তুমি আমাকে একটু হ্যাপি বার্থডে উইশ করো, তার জন্য সেই আশাটা নিয়ে আসলাম আর কি। কি বার্থডে উইশ করবা না? কি বলছেন? এ সত্যি? তাহলে আজকে আপনার জন্মদিন, আজকে আপনার বার্থডে? ওরে হ্যাঁ গো হ্যাঁ, এই নাও কেকটা খাও, তোমার জন্য বাঁচিয়ে রেখেছি, বুঝতে পেরেছো? তাই আমি ভাবলাম সরাসরি এসে তোমাকে নিজের হাতে খাইয়ে দেবানি। হ্যাঁ হ্যাঁ, কেক তো খাবো আমি, কেক তো খাবোই বটে। মোটামুটি আগে চলো ঘরে চলো, ঘরে বসে একটু গল্প গল্প করবে, মোটামুটি একটু ঘরটা দেখে যাবে, আমাদের গরিবখানা ঘর, একটু দেখে একটু দেখা সাক্ষাৎ করে, আমার কাকা একজন রয়েছে, ওনার সঙ্গে একটু দেখা করে যাবানি। হ্যাঁ হ্যাঁ, ঘরে তো আমি যাবোই বটে, এত দূর এসেছি এত কষ্ট করে ঘরটা না দেখে গেলে হয়? এই কি জানি বাবা, আবার ভবিষ্যতের কোয়া কোয়া যায় না, কপালে যেটা লেখা হতেও তো পারে। মোটামুটি এই ঘরে আমার ভবিষ্যৎ হতে পারে, বুঝতেই তো পারছো। তা ঘরটা দেখে গেলেই ভালো।
মানে? না না, ওসব ছাড়ো, আগে তুমি আমাকে বলো আজকে তুমি আমাকে কি উপহার দিবে, কি বার্থডে গিফট দেবে তুমি আমাকে? আপনার কি চাই বলুন, যেটা চাইবেন এটাই পাবেন। <laughs> এই তুমি যেমন করে বলছো তুমি না হয় অনেক কোটিপতি, আমি যেটা চাইবো এটাই তুমি দিতে পারবে? আমার চাওনা কিন্তু অনেক বড়, বুঝতে পেরেছো? আরে বাবা একবার চেয়ে তো দেখুন, কি চাই, কি কি পছন্দ বলুন তো। এ আমার আমার চাওনা হচ্ছে গিয়ে, সবচেয়ে বড় স্বপ্ন হচ্ছে গিয়ে ভারতবর্ষের সবচেয়ে বড় ধনী ব্যক্তির সঙ্গে একবেলা বসে মোটামুটি ভালো মন্দ খাবার খেতে, ভালো মন্দ কথা বলতে, বুঝতে পেরেছো?
ভগবান তোমার মনোকামনাটা পূর্ণই করে দিল। ভারতবর্ষের সবচেয়ে ধনী ব্যক্তির সামনেই দাঁড়িয়ে বলছে যে ধনী ব্যক্তির সঙ্গে দেখা করবে, কি কপাল।
মন্ডল বাবু আপনি একটু বেশি কথা বলছেন না ইদানিং?
না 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 না, এ, ভুল হয়ে গেছে স্যার, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, that's better. বলছি কি হলো, তোমরা কিসে নিয়ে কথা বলছো? কই না তো, এ কিছু না, ওই একটু কাজকর্ম নিয়ে একটু মোটামুটি একটু শাসন উসন করছি আর কি। তা চলো তুমি আমার ঘরে চলো, ঘরে বসে একসাথে খাওয়ানি চলো। হ্যাঁ হ্যাঁ চলো চলো। বলছি কি বাবা, আজকে ভাইকে আমি আমার সঙ্গে করে নিয়ে যাই? কেন রে তুলিমা, আজকে হঠাৎ মোটামুটি তুই তোর ভাইকে নিয়ে যাইতে চাইছিস মানে? এ তোর ভাই কি ওখানে কি করবে? আর তাছাড়া তোর ভাই গেলে হবে? এ তোর ভাইয়ের হাতের যে জাদুটা, এই জাদুটা তোর ভাই গেলে সফল হবে? মোটামুটি বাংলার অনেক অনেক অর্ডার পড়ে রয়েছে, বুঝতে পারছিস? এ মোটামুটি তোর ভাই যদি চলে যায় তাহলে বাংলাটা তৈরি করবি কে? আমরা যে বুদা গাই, বাংলা তৈরি করতে গেলে কেরোসিন তৈরি হয়ে যাবে, বুঝতে পারছিস? তোর ভাই গেলে হবে না তো। না গো মা, ব্যাপারটা হয়েছে কি, এই যে সব বাংলা দিন দিন শুধু ডিমান্ড বাড়ছে, বুঝতে পেরেছো? আমি একা সামাল দিতে পারি না। এই যখন কাস্টমারের লাইন ধরে না, তখন মোটামুটি একা দু হাতে সামলানো অনেক কষ্টকর হয়ে যায়। আর তাছাড়াও ভাই যদি যায় তাহলে সঙ্গে করে আরেক পেটি মাথায় করে নিয়ে যাবে, তাহলে মোটামুটি ডাবল ডাবল বিক্রি হবে, বুঝতে পেরেছো? যত বাংলা স্টক থাকবে তত শেষ হবে, তত খালি হবে, বুঝতে পারলা?
কি গো গিন্নি, আমাদের যে তুলি এত যে বুঝদা কবেই হলো বুঝতেই পারলাম না। মোটামুটি এখন থেকে ব্যবসার লাইন কাট ধরা শিখে গেছে, বুঝতে পেরেছো? মোটামুটি কেমন করে দু টাকা প্রফিট বেশি হবে সেই দান্দায় থাকে, বুঝতে পারলা না? আর বেশি দিন নাই আমাদের ব্যবসা কবে দেখবা কোম্পানি হয়ে গেছে, বুঝতে পেরেছো?
হ্যাঁ তুলির বাবা তা যা বলিস, মোটামুটি আমাদের মেয়ে এবার পুরো একবারে চার্টার অ্যাকাউন্টেন্ট হয়ে গেছে, বুঝতে পেরেছো? কেমন করে কেমন করলে প্রফিট হবে, কেমন করলে লাভ হবে, কেমন করলে বেশি বাংলা বিক্রি করতে পারবো, সেই দান্দা নিয়ে আছে। তা ভালোই হয়েছে, মোটামুটি আগে পরে আমরা পটল তুললে আমাদের এই ব্যবসাটা তোরা ধরে রাখতে পারবে ভাই বোনেরা। আহ মা, এসব কথা ছাড়োই না এখন। এখন বলো ভাইকে আমার সঙ্গে করে নিয়ে যাই এ না মোটামুটি কি করবো বলো? না না, তোর ভাইকে নিলে কেমন করে হবে? মোটামুটি তোর ভাই থাকতে হবে তো। এই যে আজকে বিকেলের মধ্যে বারো পেটি বাংলা ডেলিভারি করতে হবে, তারপরে কালকে সকালবেলা আরো পঞ্চাশ পেটি ওই কোম্পানিকে দিতে হবে, সাপ্লাই করতে হবে। এত এত বাংলা তোর বাবা আর তোর ভাই মিলে ওরা তৈরি করুক কেন, আমি আর তুই চল যাই, তোর সঙ্গে আজকে আমি যাবানি।
হ্যাঁ গো গিন্নি, এটাই করো, বুঝতে পেরেছো? আমার থাকতেই হবে। মোটামুটি আমি আর আমার গুগু মিলে আমরা বাংলা তৈরি করবানি, আমি গুগুর সঙ্গে সাহায্য করবানি, তুমি তুলির সঙ্গে সাহায্য করো, বুঝতে পেরেছো? যাও তুমি বরঞ্চ তুলির সঙ্গে যাও, আমি এখানে থেকে এদিকটা সামাল দেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, তবে একটু সাবধানে, বুঝতে পেরেছো? এই মোটামুটি এ, বাংলা তৈরি করতে যাওয়ার সময় এই ঘরটা একটু ভালো থেকে তালা মেরে যেও, বুঝতে পারলা? এ, এখন চুরি ডাকাতের দিনকাল খুব খারাপ, বুঝতে পারলা? যখন তখন ডাকাতি পড়তে পারে। এছাড়াও আমাদের ঘরে অনেক অনেক টাকা রয়েছে, বুঝতে পারলা? আর মোটামুটি বাংলার পেটি ডাবল ডাবল রয়েছে, একটা যদি চুরি হয়ে যায়, একটা যদি চুরি উরি হয় তাহলে বিরাট লস হয়ে যাবে, বুঝতে পেরেছো? একটু সাবধানে যেও। ও মা, এটা নিয়ে তুমি একদম চিন্তা করো না, আমরা আছি, বুঝতে পেরেছো? আমরা একবার ঘর তালা মেরে তারপরে যাবানি এই বাংলা তৈরি করতে, তুমি টেনশন করো না। আর তুমি ফোনটা সঙ্গে করে নিয়ে যাই নি, মোটামুটি কোনো অসুবিধা হলে, কোনো দরকার পড়লে একটা সুরত করে ফোন করবা, আমি আর বাবা তুরুত করে চলে আসবানি তোমাদের এখানে, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, ও ভালো কথা মনে করিছে। এ তুই তোর বটনওয়ালা ফোনটা নিয়ে যা, বুঝতে পারলি? এই বটনওয়ালা ফোনটার মধ্যে ভালো নেটওয়ার্ক কানেকশন হয়। এই স্ক্রিন টাচ ফোনটা নিয়ে যাইস না, ওটা ফাটা ফুটা স্ক্রিন টাচ মোটামুটি ভালোভাবে কাজ করে না। ওই তুই বটনওয়ালা ফোনটা নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার বলতেও হবে না, মোটামুটি আমি আমার শাড়ির গাটিতে এই বটনওয়ালা ফোনটা গুছিয়ে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, এখন আসি, বুঝতে পেরেছো? তোমরা সাবধানে থেকো। চল রে তুলি মা, চল। হ্যাঁ মা চলো। কি এলো করিছে সর্বনাশ, এই মুখ পুরাটা এখানে কি করছে? মরিছে রে মরিছে। কেন মা কি হয়েছে? এ দেখ, তোর পিছনে তাকিয়ে দেখ। এ কি এমএলএ কাকু, আ, আপনি এখানে?
হ্যাঁ আমি এখানে, মোটামুটি আমি এখানে এসেই তো ধরতে পারলাম তোমাদের মা মেয়েকে হাতে নাতে।
মানে এমএলএ বাবু আপনি কি বলছেন?
কি গো তুলির মা, দাঁড়াও, তোমার হইছে। মোটামুটি আমার বউটা যে তোমারে গত সপ্তাহ ধরে ফোন করতেছে, তুমি ফোন তুলো না কেন? হ্যাঁ ফোনটা রিসিভ করো না কেন? ফোনটা রিসিভ করে আবার কেটে দাও কেন? তুমি জানো তোমার জন্য আমার চা নষ্ট হয়েছে, আমার খাবার নষ্ট হয়েছে, আমার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে শুধুমাত্র তোমার জন্য।
আমি আবার কি করলাম এমএলএ বাবু?
কি করলাম? হ্যাঁ এ তুমি বুঝতে পারছো না তুমি কি করছো? এ মোটামুটি তুমি হঠাৎ করে কওয়া নেই বলা নেই, আমার ঘরের কাজকর্ম সব ছেড়ে মোটামুটি তুমি এ ফোনটাও তুলতেছো না, কিছু করতেছো না। ও আমার ঘরের কাজকর্ম সব পেন্ডিং রয়েছে, এ থালা বাসন মাজার বাকি রয়েছে, কাপড় চোপড় কাচা বাকি রয়েছে, এ বাকিগুলি কাজ কে করবে শুনি? এ তুমি জানো আমি তোমার তোমার উপরে পুরো ভরসা নির্ভরসা, আমার ঘরের সম্পূর্ণ কাজ তুমি করো। তুমি আমাকে বলা নেই কওয়া নেই কাজকর্ম ছেড়ে দিয়ে এসে এখানে বসে বাংলা বিক্রি করতেছো কেন গো, কেন? না আমি কি তোমাকে টাকা দেই না? হ্যাঁ
না মানে এমএলএ বাবু আপনি ব্যাপারটা বুঝতেছেন না।
কি বুঝবো গো আমি, কি বুঝবো? হ্যাঁ মোটামুটি কোনো অসুবিধা থাকলে তো তুমি আমাকে বলবা। হ্যাঁ মোটামুটি আমাকে কিছু বলোনি, অথচ আমার বউকেও তুমি কিছু বলোনি, হুট করে বলা নেই, তুমি কাজ ছেড়ে দিয়ে এসে এখানে বিক্রি করতেছো কি বাংলা। আমার ঘরে পেন্টিং কাজ সব পড়ে রয়েছে। তুমি জানো তোমার জন্যে ঘরের কাজকর্ম, থালা বাসন মাজা, এরপরে কাপড় চোপড় কাচা সব আমি করেছি, বুঝতে পেরেছো? আমার বউটা আমার বউটাতে একটা এক গ্লাস জলও নিজে হাতে নিয়ে খায় না, সব আমাকে করতে হয়। আমি এমএলএ হয়ে এখন সমাজের এই নোংরা পরিষ্কার করবো না আমার ঘরের নোংরা আমি পরিষ্কার করবো বলো তো?
এই দেখেন এমএলএ কাকু, আমি আপনাকে যথেষ্ট রেসপেক্ট করি, যথেষ্ট সম্মান করি, বুঝতে পেরেছেন? তাই বলে এটা নয় যে আপনি আমার মাকে যা নয় তা বলবেন। আমি বলছি না আমার মা আপনাদের বাড়িতে আর কাজ করবে না, বুঝতে পেরেছেন?
ঘরে শুনি কাজ করবে না তাহলে খাবে কি? মোটামুটি টাকা পয়সা না আসলে সংসার কেমন করে চালাবে? হ্যাঁ।
এ হয়েছে থাক, আপনি কত টাকা দেন আমার মাকে স্যালারি? এ স্যালারি হিসাবে সাড়ে সাত হাজার টাকা মাত্র দিন। আজকালকার যুগে এই সাড়ে সাত হাজার টাকা স্যালারি দিয়ে মোটামুটি ঘর বাড়ি এই সংসার চালানো সম্ভব? আপনি বলুন, আপনার মতো এই এমএলএ কিপটে আমি বাপের জন্ম দেখিনি, বুঝতে পেরেছেন? ওই আর সাড়ে সাত হাজারের জন্য আমি আমার মাকে আর পাঠাবার না আপনার বাজার বাড়িতে, বুঝতে পেরেছেন? থালা বাসন মাজার জন্য।
হুম, কি গো তুলির মা, এ তোমার তুলি কি বলতেছে? এ তুমি আমাদের বাড়িতে কাজ করতে যাবা না আর?
মার সঙ্গে আপনি কি কথা বলছেন? আমার সঙ্গে বলুন, আমি আপনার সঙ্গে কথা বলছি, আপনি আমার সঙ্গে কথা বলুন। মা আর যাবে না, আমি বললাম তো মা আর যাবে না আপনাদের বাড়িতে কাজ করতে, বুঝতে পেরেছেন? ওই মাত্র সাড়ে সাত হাজারের জন্য আমি আমার মাকে থালা বাসন মাজতে দেবেন না। আর লাগে দরকার পড়লে ওই সাড়ে সাত হাজার টাকা আপনি আমার কাছ থেকে নিয়ে যাননি, আপনার দরকার হলে মোটামুটি আমাদের বাড়িতে এসে থালা বাসন মাজে যাবেন, ঠিক আছে?
কি এ, যত বড় মুখ নয় তত বড় কথা। আ, আমি এসে তোদের বাড়িতে থালা বাসন মাজবো? এত খারাপ দিন এসেছে আমার, এত কপাল পড়িছে নাকি? এ মোটামুটি আ, বেশি পাকনা গজায় গেছে না? এ বেশি মোটামুটি টাকার লোভ দেখে দিছিস। এ সাড়ে সাত হাজার টাকা তোরা কোথা থেকে দিবি? দেখেছিস কোনো বাপের জন্য সাড়ে সাত হাজার টাকা?
ও, তার মানে আপনার সাড়ে সাত হাজার টাকা কম পড়তেছে। আচ্ছা ঠিক আছে, রাউন্ড ফিগার আপনাকে পনেরো হাজার দেবানি। মোটামুটি আমাদের বাড়িতে এসে থালা বাসন আর কাপড় চোপড় কেচে যাবেন, বুঝতে পেরেছেন? এখন আমাদের হাতে একদম সময় নেই যে বাইরের মোটামুটি সংসারের থালা বাসন মাঝামাঝি করবো, কাপড় চোপড় কাচাকুচি করবো, বুঝতে পেরেছেন? আর তাছাড়া এমনিতে ভাবছি মোটামুটি আমাদের ঘরের জন্য কাজের জন্য একজন মহিলা বা একজন ছেলে মানুষকে রাখবো নি, বুঝতে পেরেছেন? না ছেলে মানুষকে খুঁজবেন না, আপনি চলে আসবেন, আপনাকে রাউন্ড ফিগার করে পনেরো হাজার টাকা মাস পড়তে দিয়ে দেবানি, ঠিক আছে?
কি হলো কি ব্যাপারটা তো ঠিক বুঝলাম না। এ হঠাৎ করে এত তাও কি দেখালো, অত টাকা গরম দেখালো, মানে না টাকা ওকা লটারি উটারি পেলো নাকি?
এই যে কাকা, কি ভাবছেন বলুন তো? এখান থেকে পটাপট করে কেটে পড়ুন, বুঝতে পেরেছেন? তা না হলে লোকজনকে ডেকে জড়ো করে বলবানি আপনি আমাদেরকে মামাইকে হ্যারাসমেন্ট করতেছেন, বুঝতে পেরেছেন? আপনার নামে কোর্টে মামলা করে দেব, তারপরে দেখবেন আপনি সারাদিন শুধু এই কোর্টে লবক ডবক করতে থাকবেন, বুঝতে পেরেছেন? হাগা বেরোয় যাবে, বুঝতে পেরেছেন? চলে যান এখান থেকে।
এ বাবা, এ কি কি ডেঞ্জারাস মেয়ে! এ আমার নামে বলে কোর্টে মামলা করে দিবে। এ দাঁড়া দাঁড়া, এ, তোদের মাকে দেখাচ্ছি আমি, দাঁড়া দাঁড়া, আমি আমার বউকে গিয়ে নালিশ করবানি।
হ্যাঁ হ্যাঁ, যান যান, যা পারেন তা করেন গিয়ে। তবে একটা কথা বলে দিচ্ছি কিন্তু আবারও, আমার মা আপনাদের বাড়িতে আর যাবেন না, বুঝতে পেরেছেন? চলে যান এখান থেকে, না হলে এক্ষুনি লোকজন ডেকে আপনাদেরকে মার খাওয়াবো, বুঝতে পেরেছেন? যান এখান থেকে, যান। শালা শান্তিতে একটু ব্যবসা করে খেতে দেবে না, নিজের ব্যবসা নিয়ে বসেছি কই বলে একটু শান্তিতে বসে ব্যবসা করবো, তা না এখানে এসে টাইম নষ্ট করতেছে, টাইম কোটি করতেছে।
ও, পালারে পালা, এ মেয়ে পাগল হয়ে গেছে।
হ্যাঁ, এসেছে আমার মাকে বাসাতে নিয়ে গিয়ে কাজ করাবে, গাধার মতো কাটাবে, আর মাস পড়তে মাত্র সাড়ে সাত হাজার টাকা স্যালারি দেবে, খাইয়া নাই কাম। এ তুলি, তুই এটা কি করলি? হ্যাঁ, গুরুজনদের সঙ্গে এরকম করে ব্যবহার করা তোকে আমি শিখিয়েছি? হ্যাঁ, এতদিন তুই এটাই শিখলি? না মা, তুমি জানো না, এরা হচ্ছে গিয়ে এরকম ধরনের গুরুজন যারা শুধু পিতলামি করতে জানে, বুঝতে পেরেছো? নিজে তো কিছু করে খায় না, অন্যদের যদি কিছু খায় তাতে মোটামুটি দেখে জলে পুড়ে একবার ছাই ক্ষয় হয়ে যেত, বুঝতে পেরেছো? এদেরকে তেরা মুখেই জবাব দিতে হয়। তাই বলে তুই গ্রামের এমএলএ এর সঙ্গে এরকম করে ব্যবহার করবি? হ্যাঁ, এখন যদি আমাদের ব্যবসা বন্ধ করে দেয় তাহলে? এমএলএ এর পাওয়ার জানিস না তুই? আর এমএলএ এর বউ এটা হচ্ছে গিয়ে বড় সর্বনাশী, বুঝতে পেরেছিস? এটা যদি জানতে পারে আমরা ব্যবসা করে খাচ্ছি তাহলে হয়ে গেছে, আমাদের ব্যবসা করে একবার লাটে উঠিয়ে দেবে। এ আসুক তো ঠিকই, এত সহজ নাকি? তুমি চিন্তা করো না, আমি আছি না তোমার মেয়ে, তোমার মেয়ে যতক্ষণ থাকবে তোমাদের ব্যবসাতে কিছু হতে দিবে না, বুঝতে পেরেছো? একবারে আসুক, একবারে একবারে মোটামুটি মাটির নিচে পুরো দফন করে দেবনি।
বলছি এই যে মাসিমা শুনুন। হ্যাঁ বলুন, আপনারা আমাকে বলছেন? হ্যাঁ আপনাকেই বলছি। বলছি কি, আপনি এরকম কোনো কাউকে লোকজনকে দেখেছেন যে মোটামুটি নাটা, তারপরে টাকমাতা, স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে, হ্যাঁ মোটামুটি একজন এরকম লোককে দেখেছেন? কি বলছেন, নাটা, স্যান্ডো গেঞ্জি, হাফ প্যান্ট, আরে খুলে স্পষ্ট করে বলুন তো কাকে খুঁজছেন আপনি? হ্যাঁ এবার বুঝতে পারিছি, আগের বার আপনারা সবাই মিলে মোটামুটি এত শত খোঁজার পরেও গুগুদার কেন সন্ধান পাননি? আপনাদের জিজ্ঞেস করার স্টাইলটাই তো হচ্ছে না। এই দেখুন, আমার থেকে দেখে শিখুন কেমন করে লোকের তদন্ত করতে হয়। বলছি বোন আর মাসিমা, আপনাদের দুজনকেই বলছি একটু দয়া করে একটু এখান থেকে নেমে আসবেন। হ্যাঁ আপনাদের সঙ্গে একটু জরুরি কথা আছে আমাদের। হ্যাঁ বাবা বলো, কি হয়েছে? বলছি কি মাসিমা, আপনাদের এই বটেরতল গ্রামে এমন কোনো লোককে দেখেছেন যে মোটামুটি সাদা গেঞ্জি পরে আর হাফ প্যান্ট পরে আর মাথায় টাকো মাথা নিয়ে ঘুরতেছে? এরকম কোনো লোককে দেখেছেন? না তো, এরকম তো কাউকে দেখিনি বাবা। কেন, কি হয়েছে? আপনারা কি কাউকে খুঁজছেন নাকি? হ্যাঁ গো মাসিমা, আমরা আমার বন্ধুকে খুঁজছি, বুঝতে পেরেছো? উনি মাথা টাকো মাথা আর হাফ গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে ঘুরছে, বুঝতে পেরেছেন? উনি হাসপাতাল থেকে পালিয়ে এসেছেন, তাই উনাকে খুঁজছি, উনার কোনো সন্ধান আমি পাচ্ছি না। বলছি মা, এরা আমার ভাইকে খুঁজছে না তো? আমি যখন আমার ভাইকে গত এক মাস আগে এখানেই পেয়েছিলাম, বুঝতে পেরেছো? আমার ভাইও বললো নাকি উনি হাসপাতাল থেকে পালিয়ে এসেছে, বুঝতে পেরেছো? আর আমার ভাইও টাকো মাথা, স্যান্ডো গেঞ্জি আর হাফ প্যান্ট পরে আছে তো, বুঝতে পারলা? তা আমার কেন লাগতেছে যেন ওরা আমার ভাইকে খুঁজছে নাকি? কি বলিস? দাঁড়া আমি ব্যাপারটা দেখছি। এই যে ছোড়া শুনো তো, মোটামুটি তুমি যাকে খুঁজছো এরকম করে আকার ইঙ্গিত দিয়ে বোঝানো যায়? হ্যাঁ কিছু বোঝা যায়? ঘোড়া কিছু তো বুঝতে পারতেছি না। তা তোমার কোনো ছবি আছে নাকি তুমি যাকে খুঁজছো? ওনার কোনো ফটো তো আছে নাকি? ফটো? হ্যাঁ হ্যাঁ আছে আছে, এক সেকেন্ড আমার মোবাইলটা বের করি। হ্যাঁ তাহলে ফটোটা দেখাও না, ফটো দেখালে তো অত ঝামেলাই হয় না, এক ছক্কায় চিনে নিতে পারি চিনলাম কিনা চিনলাম না। ফটো দেখাও, ফটো দেখাও। হ্যাঁ হ্যাঁ এক সেকেন্ড। হ্যাঁ এই দেখেন, ওনাকে চিনেন কিনা দেখেন তো, আপনাদের গ্রামে আশেপাশে দেখেছেন কিনা না? কই দেখি তো দেখি। বলছি উনি কে? মোটামুটি ওনার সঙ্গে তোমার কি সম্পর্ক? কই দেখি মা, দেখি ফটোটা দেখি। এ মা, এটা কি? হ্যাঁ উনি হচ্ছেন কি আমার বন্ধু গুগুদা, ওনাকে আমি খুঁজছি, বুঝতে পেরেছো? গত এক মাস আগে উনি হাসপাতাল থেকে পালিয়েছে, ওনার মাথার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন, তাই ওনার হয়তো ভুলভাল জায়গাতে এসে পড়েছেন, ঘরে ফিরতে পারছেন না, বুঝতে পেরেছেন? মোটামুটি উনাকে দেখেছেন আপনি? না না মানে ব্যাপারটা হচ্ছে কি, আপনাদের বন্ধু উনি, ওনার নাম গুগু, উনি তো বর্তমানে আমাদের বাড়িতেই আছেন। বন্ধুরা আজকের স্পেশাল কমেন্টটা হচ্ছে এই যে এই দাদার। আপনারা হয়তো ভাববেন এটার মধ্যে আবার স্পেশাল কি আছে গো, স্পেশাল আছে। তা গতকালকে যে তোমাদের কাছে একটা প্রশ্ন ধরেছিলাম যে কোন বিরিয়ানির কথা উল্লেখ করা হয়েছে এই ভিডিওতে, তা প্রত্যেককেই প্রায় মোটামুটি হরিণের আনসারটা দিয়েছেন, এটাই সঠিক জবাব, হরিণের বিরিয়ানি। আর মোটামুটি এই কমেন্টটা ধরার মেইন উল্লেখ হলো যে উনি একটা চ্যালেঞ্জ দিয়েছে আমাকে, চ্যালেঞ্জ না মোটামুটি একটা ধাঁধা দিয়েছে যে ধাঁধাটা বলতে পারবো কিনা না। শুনো, আমার নাম পাদু, বুঝতে পেরেছো? আমি পারবো না এমন কোনো জিনিস নেই। সো এই দাদার প্রশ্নটা হচ্ছে যে আগা কাটলাম বাগা কাটলাম লাগাইলাম চারা, ফুল নেই ফল নেই শুধু পাতা ছাড়া, এটার আনসারটা হচ্ছে মোটামুটি পান পাতা, বুঝতে পেরেছো? কারণ কি পান পাতার পাতা ছাড়া ফুলও নেই ফলও নেই, বুঝতে পারলা? তাই এটার জবাব হচ্ছে পান পাতা।
আর বলছি কি, তোমরা সবাই মোটামুটি প্রত্যেকে কমেন্ট করেছো যে তোমরা kutipoti paduকে দেখতে চাও, আর অনেকে এটাও বলেছে যে মোটামুটি পাদুর অহংকার হওয়া চাই না, পাদু সৎ পথে থাকা ভালো। হ্যাঁ, তোমরা বিশ্বাস করতে পারো, আমি যতই কোটিপতি হই না কেন মোটামুটি সৎ পথে থাকবো, আমার মধ্যে এক ফোঁটা অহংকার থাকবে না, বুঝতে পেরেছো? এটা কথা দিলাম। আর হ্যাঁ, আজকের প্রশ্নটা শুনে যাও। আজকের প্রশ্নটা হচ্ছে, আমার বডিগার্ড এই গতকালকে যে আমার বাবাকে খুঁজতে গিয়েছিল, যে কোন কোন গ্রামে খুঁজতে গিয়েছিল এই গ্রামের নামটি বলতে হবে। ওরা যে বলেছিল কি কি গ্রামে খুঁজেছিল ওই সব গ্রামের নামটি বলতে হবে। তিনটে না চারটা গ্রামের নাম বলেছিল না, ওই মোটামুটি তুলে ধরতে হবে। আর একটু কমেন্ট একটু ফানি স্টাইলে করার চেষ্টা করো, বুঝতে পেরেছো? যাতে করে আমার সিলেকশনটা করতে একটু সুবিধে হয়, কার কমেন্টটা ডিসপ্লেতে শো করবো, বুঝতে পারলা?